প্রিয় দেশবাসী সবাই কেমন আছেন আজকে কেমন উপভোগ করতেছেন আমার সামনে দাঁড়ানো এই লক্ষ ছাত্র জনতা প্রত্যেকে আজ চব্বিশের গণবুত্থান পরবর্তী একটি ইতিহাসের সাক্ষী এই ইতিহাস রচনা করতে যাচ্ছে এই বাংলাদেশের তরুণ প্রজন্ম চারা জুলাই গণবুত্থানের নেতৃত্ব দিয়েছে আমাদের সামনে উপস্থিত আছে আমাদের চব্বিশের গণপ্রের অগ্রনায়কেরা যারা জীবন বাজি রেখে যারা গুমের শেখ হাসিনার প্রশ্নে আপোষ করে নাই আমাদের সামনে এখানে উপস্থিত আছেন আমাদের নেতা গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলাম ভাই যিনি ক্ষমতার মস্তক চলেছেন জনতার কাতারে হাজির রয়েছে এই জনতা আজকে ভালোবাসা দিয়ে সম্মান দিয়ে এই আজকে মানিক নিয়ে এমনি উপস্থিত হয়ে আবারও নাই ইসলামের নেতৃত্বকে গ্রহণ করে নিয়েছে বাংলাদেশে উনিশশো সালের পর থেকে বাংলাদেশে ঐতিহাসিক ভাবে আমরা বারবার প্রতারিত হয়েছি আমরা ব্রিটিশদের থেকে মুক্তি লাভের পর উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো সাল পর্যন্ত চব্বিশটি বছর পাকিস্তানি শাসকদের শোষণে নির্যাতনের শিকার হয়েছি আমাদের শহীদরা আমাদের একাত্তরের বিরিশ সেনালিয়া জীবন দিয়ে লড়াই করেছিল ত্রিশ মায়াবন জীবন দিয়েছিল শুধুমাত্র একটি স্বপ্নে স্বাধীন বাংলাদেশ স্বাধীনতার প্রশ্নে গণতন্ত্রের প্রশ্নে তারা জীবন দিয়েছিল কিন্তু কি দেখা গিয়েছিল থেকে সালে মানুষের উপর শেখ মুজি রক্ষী বাহিনী গঠন করে এদেশের হাজারো মানুষকে হত্যা করেছে তৎকালীন বিরোধী দলীয় নেতা সিরাজ সিদ্ধারকে হত্যা করে সংসদে দাঁড়িয়ে বলেছিল কোথায় আর সিরাজ সিদ্ধার সেই ধাম্বিক শেখ মুজিবের পরিণতি আমরা দেখেছি আমরা তার পরবর্তী সময়ে সাতাত্তর থেকে আমরা তার পরবর্তী সময়ে ছয়টি বছর মেজর জিয়ার শাসন আমল দেখেছি যেটা বাংলাদেশের মানুষকে একটি পথের দিশা দিয়েছিল কিন্তু তার পরবর্তী থেকে আবারও আবারও বাংলাদেশ পথ হারিয়েছে শৈল শাসন একদলীয় শাসন এবং প্রতিটি ইলেকশনের আগে রক্ত খেয়ে এদেশের মানুষকে আবার চিহ্নি করে তুলেছিল বারবার বারবার উনিশশো নব্বই এর গণপুত্থানের পরে গণতন্ত্রের প্রশ্নে যে মীমাংসা হয়েছিল সেই মীমাংসাকে উপেক্ষা করে প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনের আগে এদেশের মানুষ এক দল আরেক দলের মুখোমুখি দাঁড়িয়ে সংঘাতে হতে বাধ্য হয়েছিল দুই হাজার সালের সেনা শাসনের পরে শেখ হাসিনা ভারতের সাথে এবং তৎকালীন মহিনুদ্দিন তৎকালীন মহিনুদ্দিন আহমেদের সাথে চুক্তি করে একটি পাতানো নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের প্যাসিবাজি শাসন ব্যবস্থার ভিত্তি প্রস্তর নির্মাণ করে তার পরবর্তীতে তারই এই ধারাবাহিকতায় বাংলাদেশের মানুষ এই মঞ্চে উপবিষ্ট তরুণদের নেতৃত্বকে মেনে নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে একটি সফল গণবুত্থান পরিচালনা করে তার মধ্য দিয়ে শেখ সহ তার দুঃশাসনের সঙ্গীরা তার দুঃশাসনের সঙ্গীরা এদেশ থেকে পালিয়ে তাদের দাদা বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয় আমরা আজকে এই দেশবাসীর সামনে উপস্থিত হয়ে বলছি আমরা আমাদের নতুন দলের পক্ষ থেকে কথা দিচ্ছি আগামীর বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ তরুণরা নেতৃত্ব দিয়ে চাদবাস দখলদার মুক্ত বাংলাদেশ কায়েম করবে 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 আমাদের বাংলাদেশে আর কোনো নির্বাচনের আগে দলে দলে সংঘাত হয়ে ঘটনা তরুণরা করতে দিবে না আগামীর বাংলাদেশে সকল দল নির্বিশেষে একসাথে বসবাস করবে আগামীর বাংলাদেশ মানে আমাদের এই তরুণ প্রজন্মের নেতৃত্বে রাজনৈতিক আগামীর বাংলাদেশ পুনর্গঠন করা হবে এটা এই দেশবাসীর কাছে আমাদের প্রতিশ্রুতি আমরা এই প্রতিশ্রুতি রেখে আপনার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ধন্যবাদ জিন্দাবাদ